এরপর সাতের দাগের প্রশ্নটি হলো, যদি এ একটি থ্রি ইন্টু থ্রি ক্রমের ম্যাট্রিক্স হয় এবং determinant five adjoint A equal to five হয়, তবে Determinant এ এর মান কত হবে? তাহলে আমার দেওয়া আছে determinant five into adjoint A equal to five. যেহেতু এ ম্যাট্রিক্সটির ক্রম থ্রি ইন্টু থ্রি, তাই এখানে তিনটে রো আছে। এখন যদি আমরা প্রত্যেকটি রো থেকে পাঁচ কমন নিই ডিটারমিনেন্টের, দিয়ে যদি বাইরে বার করি, তাহলে তিনটে রো থেকে তিনটে পাঁচ কমন আসবে, তাহলে বাইরে হবে পাঁচের cube into determinant adjoint A equal to five. This implies আমরা লিখতে পারবো determinant adjoint A equal to, যদি আমরা সিম্পলিফাই করি তাহলে পাবো ওয়ান বাই ফাইভ তার স্কোয়ার। এবার যদি আমরা Determinant অ্যাডজয়েন্ট এ কে শুধু Determinant এতে কনভার্ট করি তাহলে কি হবে দেখো, তাহলে আমরা লিখতে পারবো this implies determinant এ, যেহেতু এ ম্যাট্রিক্সটির অর্ডার থ্রি ইন্টু থ্রি, তাই যখন Determinant অ্যাডজয়েন্ট এ থেকে Determinant এতে কনভার্ট করবো তখন পাওয়ারে এ ম্যাট্রিক্সের যা অর্ডার তার থেকে এক কমে যাবে, অর্থাৎ determinant A to the power three minus one equal to one by twenty five. This implies determinant A তার square equal to one by twenty five. This implies determinant A equal to আমরা পাবো root over one by twenty five মানে plus minus one by five. তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হলো B, plus minus one by five.